শুনতেও পেল না। আশা দরজা লাগিয়ে হাত ছেড়ে দাঁত কেলিয়ে আছে। পিয়াস তখনই তার রুম থেকে বেরিয়ে দেখল আশা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আশার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। আশা পিয়াসকে দেখে পিয়াসের সামনে এগিয়ে গেল, একদম পিয়াসের গা ঘেঁষে দাঁড়ালো। পিয়াসের কেন যেন মনে হচ্ছে এটা আশা না। পিয়াসের একদম সামনে গিয়ে পিয়াসের গলা জড়িয়ে দাঁড়ালো। পিয়াস হতভম্ব হয়ে আছে, এইটা কাকে দেখছে ও? আশা ঠিক তার মুখ বরাবর মুখ নিয়ে বলল,
ভাউ।
বলেই জোরে জোরে হাসতে লাগলো। পিয়াস এখনো ঠাই দাঁড়িয়ে আছে। আশার হাসি কমছেই না। পিয়াস বুঝতে পারলো আশার হোশ নেই, কেউ নিশ্চিত কিছু খাইয়ে দিয়েছে।
কেউ এই অবস্থা দেখলে ভাববে নাকি এমনিতেই গ্রাম এলাকা, না একা ছাড়া যাবে না।
এইটা ভেবে পিয়াস আশাকে তার রুমে নিয়ে গেল।
কি মিস্টার মশাই, এখানে কি? হুম,
কিছু না, তুমি এখন আমার কথা শুনবে, চুপ করে ঘুমিয়ে পড়বে।
ওই খচ্চর বেটা, ওই ঘুমাবো না আমি, সব সময় আপনার কথা শুনবো না, এখন আপনি আমার কথা শুনবেন। আজকে আপনাকে আমি পড়াবো।
আশা, পাগলামি করো না।
আশা গলা ফাটিয়ে চিল্লাতে শুরু করলো। চিল্লানিতে পিয়াস কান ধরে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
গুড, একটা বই নিয়ে আসেন, আর ওই যে বড় চামচা ওইটাও নিয়ে আসেন।
আশা পিয়াসকে ফ্লোরে বসিয়ে দিল। পিয়াস বই খুলে আশার দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে।
পড়েন, এ ফর আলু, বি ফর বালু।
পিয়াস কি পড়বে না পড়বে বুঝতে পারছে না।
পড়েন না কেন?
বলেই চামচটা দিয়ে পিয়াসের মাথায় একটা বাড়ি মেরে দিল।
তুমি আমাকে মারছো আশা? আমার মাও কোনোদিন আমাকে পড়াতে বসে মারেনি।
এক প্লাস এক কত হয় বলেন?
দুই।
আশা আবার বাড়ি মারল।
হয় নাই। এক প্লাস এক হচ্ছে এগারো। কিসের টিচার আপনি?
ওই চামচ দাও আমাকে।
না দিমু না।
আশা দাও বলছি।
কেন দিমু? আপনি আমার ফোন একদিন পর দিছেন, এই চামচও কালকে দিমু।
এটা তোমার হাতে থাকলে আজ আমাকে মারতে মারতে তামা বানায় ফেলবা। দাও।
ও এখন বুঝছি, এই চামচ দিয়ে ওই মায়ারে খাওয়াই দিবেন। আমি দিমু না এই চামচ।
আমি কাউকে খাইয়ে দেব না, দাও।
আশা তো দিবেই না, তাই উঠে দাঁড়িয়ে পড়ল। এদিক ওদিক ছুটছে।
আশা থামো, ব্যথা পাবে তো।
আশা থামছে না, দৌড়াতে দৌড়াতে খাটের উপর উঠে গিয়েছে। উপরে উঠে লাফাতে শুরু করেছে। পিয়াস আশাকে নিয়ে জোরাজুরি করতে করতে খাটের মধ্যে ধপাস করে পড়ে গেল। পিয়াস আশার হাত চেপে ধরল খাটের সাথে।
এখন কোথায় যাবে?
আশা ধপাস করে পড়েই হাসতে লাগলো, আর পিয়াস সেই হাসি মুগ্ধ হয়ে দেখছে। আশার এই পাগল করা হাসি তাকে যে খুব টানছে।
আমি তো এত ভালো নই আশা, তোমায় পেলে যে আমার খারাপ হতে মন চায়।
আশাকে না দেখতে পেয়ে ঋতু তাকে খুঁজতে খুঁজতে উপরের দিকে এলো। কারো আগমন বুঝতে পেরে পিয়াস আশাকে ছেড়ে উঠে গেল। পিয়াস রুমের বাইরে উকি দিয়ে দেখল ঋতু। পিয়াস ঋতুকে ডাক দিল।
কাকে খুঁজছিস?
আশা আপু?
পিয়াস দরজা থেকে একটা সাইড হয়ে ঋতুকে দেখিয়ে দিল আশা তার রুমে।
ওর এই অবস্থা কি করে হলো জানিস কিছু?
না না না, আমি কি করে জানবো?
তাই? তা আশাকে খুঁজছিলি কেন?
এমনি, তেমন কিছু না।
আমি কিন্তু চিনি কে কি রকম, কেউ দেখলে কি ভাবে মেয়েটাকে ভেবেছিস?
ইচ্ছে করে করিনি ভাইয়া, আপুকে খাওয়ানোর ইন্টেনশন ছিল না।
ঠিক আছে, লেবুর রস নিয়ে আয়, পানি মিক্স করবি না, আর না হয় তেঁতুল।
ঋতু নিচে গিয়ে নিয়ে আসলো লেবুর রস। পিয়াস জোর করে খাওয়াতে গেল, আশা আবার উঠে দৌড়াতে লাগলো। এইবার তো রুম থেকে বের হয়ে যাচ্ছে। পিয়াস খপ করে ধরে ফেলল।
আশা আর এক কদমও না।
তাহলে না পিয়াস আমাকে একটু কোলে নাও, আমার পা দুটো তো আমার কথা শুনছে না।
পিয়াস আশার এত মিষ্টি আবদার কি না রেখে পারে? আর শত হলেও আশা পিয়াসকে তার নাম ধরে রেখেছে। পিয়াস হাসি মুখে আশাকে কোলে তুলে নিল। পিয়াস ভাবল অনুষ্ঠান প্রায় শেষের দিকে, কেউ যদি আশাকে এই অবস্থায় দেখে তাহলে কাহিনী রটে যাবে। তাই পিয়াস ভাবল আশাকে তার নিজের রুমে ঘুম পাড়িয়ে দিয়ে আসবে। পিয়াস আশাকে কোলে করে নিয়ে যাচ্ছে আর আশা পিয়াসকে এক নজরে দেখে যাচ্ছে। পিয়াস গিয়ে আশার রুম খুলতেই রূপালী ধরপড়িয়ে রুম থেকে বেরিয়ে আসলো। রূপালী আশাকে পিয়াসের কোলে দেখে ঝলসে যাচ্ছে। আশা দাঁত কেলিয়ে রূপালীকে জিজ্ঞেস করলো।
আন্টি, ভূত কে সাথ আপকা মিটিং ক্যাসা থা?
পিয়াস, এই মেয়েকে কোলে নিয়েছো কেন?
কেন আন্টি, আপনার কি আমার পিয়াস আমাকে কোলে নিলে? হ্যাঁ,
পিয়াস, কি বলছে এই মেয়ে?
ওই মাইয়া, ওই তোর সাথে কথা কইতেছি আমি, বারবার পিয়াস পিয়াস করস কেন? লজ্জা করে না পরপুরুষের নাম নিতে? পিয়াস আমার কি তোর জানতে ইচ্ছা করতেছে? তাই তো, পিয়াস আমার জামাই।
পিয়াস আশার কথা শুনে কি বলবে বুঝতে পারছে না। রূপালী তো পিয়াসের দিকে বড় বড় করে তাকিয়ে আছে।
ওই মাইয়া এমনি যাস কেন, বিশ্বাস হয় না?
এইটা বলে আশা পিয়াসের গাল টেনে একটা চুমু দিয়ে দিল। পিয়াস তো পুরোই শকড, কি করলো আশা? কিন্তু অন্যরকম তৃপ্তিও লাগছে। আশা যে তাকে ভালোবাসে এই নেশার ঘোরে না এলে হয়তো বুঝতেও পারতো না। রূপালী গটগট করে বেরিয়ে গেল। পিয়াস আশাকে নিয়ে খাটে নামিয়ে দিল।
একদম চুপ করে বসো, নড়বে না।
পিয়াস তার রুম থেকে লেবুর রসটা নিয়ে এলো। এসে দেখলো আশা শুয়ে শুয়ে কান্না করছে। পিয়াস তাড়াতাড়ি কাছে গিয়ে আশাকে ওঠাতে চাইছে। পিয়াসের সব ওলট পালট লাগছে। মেয়েটার চোখের পানি দেখলে কেমন একটা যন্ত্রণা লাগে ভেতরে।
আশা উঠে বসো, কি হয়েছে বলো আমাকে।
আপনার সাথে কাটতি কথা নেই।
কেন কেন?
আপনি কেন এই মেয়ের সাথে কথা বলেন? মেয়েটা আমাকে কত কিছু বললো, আপনি তো খাম্বা হয়ে গেলেন।
তার মানে তুমি রূপালীকে এই রুমে বন্ধ করেছো?
আশা কান্না থামিয়ে থামিয়ে দাঁত কেলিয়ে চেয়ে রইল।
তার রূপালী তো ঠিকই বলেছে, তুমি আমার কি হও?
আশা পিয়াসের পাঞ্জাবির কলার ধরে কাছে টেনে এনে বলল,
ওই কুত্তা ওই, কি কইলি? আমি তোর কি হই জানোস না?
পিয়াস ডানে বামে মাথা নাড়ল।
আমি তোর বউ, বুঝছস? সবাইকে বলবি আমি তোর বউ।
পিয়াস হেসে দিল, পিচ্ছি একটা।
বিয়ে করেছি তোমাকে, বউ কিভাবে হলে?
কেন তুমি আমার আদর করো না? কেন করো? আমি বউ বলেই তো করো।
পিয়াস হালকা হেসে বলল,
আচ্ছা বউ।
পিয়াস ভাবছে একটু মন ভরে দেখে নিক তার প্রেয়সীর এই রূপটা, একটু পর তো আর থাকবে না এই বাচ্চা বাচ্চা আদুরে কথাগুলো। এইটা ভেবে আশাকে খুব জোরে জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নিল।
সারাদিন কত মিস করেছি, একটা বারও আসেন নাই।
পিয়াস মুচকি মুচকি হাসছে আর মনে মনে বলছে, তোমায় তো সারা জীবনই আমার ঠিক এইখানটাই রাখতে চাই, কেন বোঝো না? এই তো এই ঘোর কেটে গেলেই তো আমার কাছ থেকে দূরে যেতে চাইবে। পিয়াস একটা নিঃশ্বাস ফেলে আশাকে জোর করে লেবুর পানি খাইয়ে দিল। আশার অবস্থা ভালো না, তাই পিয়াস তাকে জোর করে নিয়ে বাথরুমে দাঁড় করিয়ে দিল। আশা বমি করে পুরো ক্লান্ত হয়ে পড়েছে। পিয়াস তাকে পরিষ্কার করে এনে খাটে শুইয়ে দিয়ে চলে গেল। পিয়াসকে দেখে ঋতু আশার কথা জিজ্ঞেস করলো। পিয়াস বলল ঘুমাচ্ছে, মেহমানও চলে গিয়েছে।
ঋতু, আশাকে দেখছি না।
আপু তো ঘুমিয়ে পড়েছে।
মানে না খেয়ে ঘুমিয়ে পড়লো? মেয়েটা আসার পর একদম যত্ন নিতে পারেনি।
আচ্ছা ভাবি, খাবার দাও, আমি খাইয়ে দিব, চিন্তা করো না।
পিয়াসের মা খাবার নিয়ে আশার রুমে ঢুকতে যাবে, তখনই পিয়াস এসে তার মায়ের হাত থেকে ছো মেরে প্লেট নিয়ে নিল।
যাও।
পিয়াসের মা চলে গেল। পিয়াস আশার রুমে গিয়ে দেখলেও এখনো ওইভাবেই ঘুমিয়ে আছে। ভাবছে আশাকে জাগাবে কিনা।
থাক একটু ঘুমাক।
রাত দুটো বাজে। পিয়াস সোফায় বসে বসে আশার দিকে বারবার তাকাচ্ছে আর ফোনে গেম খেলছে। আশা না খেয়ে থাকতে পারে না, তাই ক্ষুধার কারণে বারবার ঘুমের মধ্যে নড়াচড়া করছে।
না এবার ডেকে তুলি।
পিয়াস আশার মাথার পাশে বসে মাথায় হাত বোলাচ্ছে আর ধীর গলায় ডাকছে।
আশা, আশা, কিছু খাওনি তো তুমি? উঠো।
হুম।
এই আশা, উঠো না।
আশা বুঝতে পারল পিয়াস তাকে খুব আদর করে ডাকছে। ঘুমের ঘোরে আশা পিয়াসের হাতটা টেনে একটা চুমু দিয়ে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। পিয়াসের কাছে এই মুহূর্তগুলো অনন্য লাগছে। ইস, এই মেয়েটাকে জানে না তার ছোঁয়ায় আমায় অন্যরকম একটা শিহরণ লাগে। কাছে গেলে তো দূরে সরিয়ে দেয়, তাহলে কেন আবার কাছে টানে?
আশা উঠো।
আশা যখন বুঝতে পারল সে কি করছে, তখনই ঘুম থেকে ধরপড়িয়ে উঠে বসল।
আপনি?
না খেয়ে ঘুমিয়ে পড়েছো তুমি?
আমি ঘুমালাম কখন?
পিয়াস বুঝতে পারল আশার কিছুই মনে নেই। পিয়াস সব বলল। আশা লজ্জায় পিয়াসের দিকে তাকাতে পারছে না। পিয়াস বুঝতে পারল পিয়াস আশাকে আরেকটু লজ্জা দেওয়ার জন্য আশার কানের কাছে গিয়ে বলল,
তা তুমি আমার বউ হওয়ার স্বপ্ন দেখো বুঝি?
আশা কি বলবে, এই লোকটা এমন করে লজ্জা কেন দেয় তাকে?
মাথা ঠিক ছিল না, তাই কি না কি বলেছি।
হয়েছে হয়েছে, বুঝি আমরা। তবে যাই বলো, চুমুটা কিন্তু ভালো ছিল।
আশা তীক্ষ্ণভাবে পিয়াসের দিকে তাকালো। পিয়াস খাবার নিয়ে এসে বলল।
খাবার খেয়ে নাও।
খাবো না আমি, যান আপনি, ক্ষুধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ক্ষুধা নেই, ওই জন্যই তো ওই বাচ্চা খাবার দিকে হাঁ করে তাকিয়েছিলে। দাঁড়াও, ছবি দেখাচ্ছি।
পিয়াস ফোন বের করে আশাকে দেখালো। আশা হা করে মোটু বাচ্চার দিকে তাকিয়ে আছে। আশা ফোনটা নিতে নিল, পিয়াস হাত সরিয়ে নিল আর ফোনটা পকেটে ঢুকিয়ে নিল।
আপনি
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, আমি তোমার কি? এটা আগেই তো বলছিলে, কি যেন বলছিলে? খাবারটা খেয়ে নাও আশা।
আপনি আগে ওই ছবি ডিলিট করেন, তারপর খাবো।
পিয়াস হাত ধুয়ে নিজেই খাবার মেখে মুখের সামনে তুলে দিল।
এখন যদি না করো তাহলে মার দেবো। হা করো।
আশা কিছুক্ষণ তাকিয়ে থেকে খাবার খেতে লাগলো। পিয়াস খাওয়ানো শেষ করে চলে যাচ্ছে। আশার খুব মন চাইছে বলতে, আর একটু থাকুন না। পিয়াস ঘুরে আবার আশার সামনে এসে টুপ করে আশার গালে একটা চুমু দিয়ে দিল। আশা হা হয়ে আছে।
ভেবেছিলাম তোমার সামনে আসবো না, পারিনি আশা, আর দূরে রাখতে পারছি না নিজেকে তোমার কাছ থেকে। মাফ করে দিও।
কথাগুলো বলে পিয়াস রুম থেকে বেরিয়ে গেল। একটা শান্ত জায়গায় দাঁড়িয়ে আছে আয়াসের গাড়ি। গাড়ির পাশে আয়রা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আয়াস তার দিকে রক্তাগ্নির চোখে তাকিয়ে আছে। আয়রা আয়াসের চোখের এই ভয়ঙ্কর চাহনি দেখে কুকড়িয়ে গিয়েছে।
আনসার মি আয়রা, এতটা কেয়ারলেস তুমি কিভাবে হলে? হাও? চুপ করে কেন আছো? তোমার এই গাফিলতির কারণে কি হতে পারতো জানো?
আয়াস আয়রাকে ধমকিয়ে যাচ্ছে। আয়াসের প্রতিটি ধমকে আয়রা কেঁপে কেঁপে উঠছে। আয়রা কি বলবে বুঝতেই পারছে না। আয়রার ফোনে সকালে একটা এস এম এস আসলো যে তাদের পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হয়েছে, তাই তাদের ব্যাচে নাকি কোনো ইম্পর্টেন্ট সিট নেবে। আয়রাকে আয়াস সকালে পড়তে যেতে বারণ করেছে, কারণ এত সকালে আয়াসের আসা সম্ভব না, আর একাও যেতে দিবে না, তাই না করে দিয়েছে যে সমস্যার সমাধান হওয়ার আগে আয়রা যেন পড়তে না যায়। আয়াস থাকার কারণেই এখনো পর্যন্ত আশার উপর একটা ফুলের টোকাও পড়তে দেয়নি, তাই আয়রাও এক প্রকার ভুলেই গিয়েছে এসব কথা। এস এম এস এ পাওয়া মাত্র বাসা থেকে বেরিয়ে গেল, কিন্তু যাওয়ার সময় আয়াসের এক লোক আয়রাকে দেখে আর সাথে আয়াসকে না দেখে সাথে সাথে ফোন করে। আয়াস তখন ওয়াশরুমে ছিল, ফোনটা রিসিভও হলো। আয়াসের লোক না পারাতেই আয়রাকে ফলো করতে লাগলো। আয়াস বেরিয়ে দেখলো তার ফোনে একটা গার্ড ফোন দিয়েছে। আয়াস কল ব্যাক করে জানতে পারলো সব। শোনার পর আয়াসের গলা শুকিয়ে আসছে। একটা হারানোর ভয় তার ভেতরে ভেতরে কুডাক দিয়ে উঠল। আয়াস তাড়াতাড়ি বেরিয়ে গেল।
আয়াস তার গাড়ি অনেক স্পিডে চালাচ্ছে। তার মাথায় একটাই চিন্তা আসছে, তার অরু ঠিক আছে তো? আয়রাকে মাঝ রাস্তায় পেয়ে গেল আয়াস। আয়াস আয়রার রিকশার সামনে গিয়ে গাড়ি থামালো। আয়াসের এই বিধ্বস্ত রূপ দেখে আয়রা রিকশা থেকে নেমে গেল। আয়রার হাত শক্ত করে আয়াস তার গাড়িতে বসিয়ে দিল। তারপর গাড়ি নিয়ে এসে এই শান্ত জায়গায় থামিয়ে দিল। আয়রাকে চুপ দেখে আয়াসের রাগ যেন আরো বেড়ে গেল। আয়রাকে দুহাত দিয়ে গাড়ির সাথে চেপে ধরে বলল,
এই মেয়ে, চুপ করে আছিস কেন? এত বড় ভুল কি করে করলি? আর যদি তোকে নিয়ে যেত ওরা কি করতি বল?
আয়রাকে কেউ এভাবে কখনো ধমকায়নি, আর আয়াস কখনো এভাবে রিয়াক্ট করবে আয়রা কল্পনাও করেনি। আয়রা ভয়ে কান্নাই করে দিল। আয়রার চোখে জল দেখে আয়াসের বিকুল হয়ে পড়ল। চুপ করে তাকিয়ে নিজেও চোখের জল ছেড়ে দিল। ক্ষণিকেই আয়রাকে নিজের সাথে মিশিয়ে নিল।
অরু, তুমি বুঝবে না আমি যখন শুনেছি যে তুমি ঘর থেকে একা বেরিয়েছো আমার কেমন লেগেছে। এমন লেগেছে আমি তোমাকে হারিয়ে ফেলেছি। এক ঝাঁক শূন্যতা আমাকে গ্রাস করে যাচ্ছিল।
আয়রাও শুনতে পাচ্ছে স্পষ্ট আয়াসের বাড়ন্ত হৃদস্পন্দন।
এই যে শুনতে পাচ্ছ আমার ভেতরটা কেমন কাঁপছে? আমি ভাবলে আত্মাটা কেঁপে ওঠে আমার। এত বেখেয়ালি কিভাবে হতে পারো তুমি?
সরি।
আয়াস আয়রাকে সোজা করে দাঁড় করিয়ে বলল,
সরি, রাগ বেশি হয়ে গিয়েছিল, খুব বাজে ব্যবহার করে ফেলেছি,
আয়রা মাথা নাড়ালো।
মাফ করবে না?
আয়রা মুগ্ধ হয়ে তাক লাগিয়ে আছে আর মনে মনে ভাবছে,
আমার চিন্তায় একটা মানুষ মুহূর্তে এত ভয়ানকভাবে ভেঙে পড়তে পারে।
আজ রাহির বিয়ে, তোড়জোড় করে চলেছে সব আয়োজন, বাড়ি ভর্তি মেহমান, সবাই নিজেরা নিজেদের মতো ব্যস্ত, কেউ খাবার আনা, কেউ ছবি তোলা, কেউ বা খাওয়া দাওয়াতে। কিন্তু সবার চোখের আড়ালে দুজোড়া চোখ তাদের একে অপরকে দেখতে ব্যস্ত। কিছুক্ষণ আগে পিয়াস আশাকে জোর করে টেনে ছাদে নিয়ে এসেছে। আশা আজকে ডার্ক মেরুন রঙের একটা লেহেঙ্গা পরেছে। পিয়াস অনেকক্ষণ তার রুমে অপেক্ষা করেছে আর বারবার দরজায় এসে উকি দিয়ে দেখছিল আশা রুম থেকে বেরিয়েছে কিনা। কিন্তু হঠাৎ পিয়াসের ফোনে কল আসায় একটু ব্যস্ত হয়ে পড়েছে পিয়াস। ফোন আলাপ করে যখন বাইরে উকি দিল, দেখলো আশার রুমে দরজা বাইরে দিয়ে লাগানো, তার মানে আশা বেরিয়ে গিয়েছে। এইটা দেখে কেন যেন পিয়াসের মেজাজ বিগড়ে গেল। মেয়েটা পেয়েছেটা কি? একটা বার আমার সাথে দেখা করা জরুরি ভাবেনি? পিয়াস তাড়াহুড়ো করে নিচে গেল। তার মাথায় একটাই জিনিস কাজ করছে, আশাকে পেলে এখন আচ্ছা মতো ঝাড়ি দিবে। কিন্তু নিচে গিয়ে আশাকে দেখে তার চোখ যেন থমকে গেল। এই কোন আশাকে দেখছে সে? উপচে পড়া আবেদনময়ী সৌন্দর্যে পিয়াসের সব রাগ কোথায় যেন মিশিয়ে গেল। আশাও তাকে দেখেছে, কিন্তু না দেখার ভান করে আছে। কেন দেখবে সে? গতকাল আশাও এরকম ছটফট করেছে, তখন তো এমন ভান করেছিল যেন আশা নামের কোনো পদার্থকে চেনেই না। আশা মনে মনে বলল,
দেখো এবার কেমন লাগে।
পিয়াস কিছু করতেও পারছে না, কারণ আশা তার মা বাবার সাথে চিপকে আছে। বারবার আশাকে ইশারা দিয়ে ডাকছে, কিন্তু আশা দেখেও দেখছে না।
বুঝতে পেরেছি কালকের জন্য এমন করছে।
পিয়াস একটা টিস্যু নিল, কিছু একটা লিখে তার সামনে উপস্থিত বাচ্চার হাতে দিয়ে বলল, এইটা আশাকে দিতে। বাচ্চাটা তাই করলো। আশা টিস্যুটা হাতে নিয়ে দেখলো ওইটাতে লেখা, ভালোই ভালোই বলছি, আমার সাথে দেখা করো, না হলে তোমার খবর আছে। আশা টিস্যু দেখে একটা শুকনো ঢোক দিল, তারপর আস্তে করে টিস্যুটা তার পার্সে ঢুকিয়ে নিল। পিয়াস ভাবছে এইবার আশা আসবেই আসবে, কিন্তু না, এবারও কোনো হেলদোল নেই। রাগে ফুঁসতে লাগলো পিয়াস।
শুধু একবার সুযোগটা পাই, দেখো কি করি তোমাকে।
পিয়াসের মাথায় কিছু আসছে না। হঠাৎ করেই একটা বুদ্ধি আসলো। পিয়াস ঋতুর কাছ থেকে আশার নাম্বার নিল, তারপর তার মায়ের ফোন থেকে আশাকে ফোন দিল। আশা তার ফোনে একটা অচেনা নাম্বার দেখে রিসিভ করেনি, কিন্তু বারবার কল দেওয়ার কারণে দরকারি ভেবে রিসিভ করলো। তবে এত শোরগোল যে কিছুই বোঝা যাচ্ছে না কথা। তাই আশা তার আম্মু আব্বুর কাছ থেকে দূরে গিয়ে ফোনটা কানে দিল। ঠিক তখনই পিয়াস তাকে টেনে ছাদে নিয়ে আসলো। আশা ভাবতেও পারেনি পিয়াস এভাবে তাকে কৌশলে ধরে নিয়ে আসবে।
কতবার ডাক দিয়েছি তোমাকে, এমন ভান করছো যেন আমি তোমার বাড়ির কাজের লোক।
আমি মোটেও এমন ভাবিনি। আব্বু আম্মু ছিল সামনে, তাদের সামনে কিভাবে কথা বলবো, কি ভাববে তারা?
তোমার কি মনে হয় তোমার হাব ভাব বুঝি না আমি? গতকাল আমি কথা বলিনি, তাই আজ তুমি রিভেঞ্জ নিচ্ছ, তাই তো?
হ্যাঁ তাই। কি হই আমি আপনার? আপনার কথা কেন শুনবো?
কি হই তা দেখাতে হবে বুঝি?
এইটা বলেই পিয়াস আশার একদম কাছে চলে এলো। পিয়াস সামনে আসলে আশা কেন যেন একদম বাকরুদ্ধ হয়ে যায়, অনেক কিছু বলতে চেয়েও পারে না। পিয়াস আশার হাত নিজের হাতে নিয়ে হাতের পিঠে চুমু দিয়ে বলল,
এই কয়েকটা দিন আমার একদম কাছে ছিলে তুমি, এই তো আজই চলে যাবে, আমিও একটু ব্যস্ত হয়ে যাব। তোমার একবারও মনে চায়নি, একবারও মনে চায়নি আমার সাথে একান্তভাবে একটু সময় কাটাতে? কিভাবে পারো তুমি?
আশা কি বলবে বুঝতে পারছে না। এই মানুষটার ভেতর তাকে নিয়ে এত পাগলামি। পিয়াস একটা নিঃশ্বাস ছেড়ে বলল,
আশা জানো, কিছু কিছু মানুষ এমন হয় যে তার নিজের জীবনের লক্ষ্যে পৌঁছানোর নেশায় এত বিভোর হয়ে যায় যে তার নিজের অস্তিত্বকেই ভুলে যায়। আমিও ওই রকমই একজন। আমার বাবার নিজের অফিস আছে। আমার ইচ্ছে ছিল টিচার হওয়ার, জানো জানো আমি কারোর সাথে তেমন কথা বলতাম না, সারাক্ষণ পড়া নিয়ে ব্যস্ত থাকতাম। আমি আমার প্রচেষ্টায় খুব অল্প সময় টিচার তো হয়ে গিয়েছি। তবে কি জানো, আমি খুশি না। কেন যেন মনে হতো এটা আমি নই। সবকিছুর দিকে ছুটতে ছুটতে নিজেকে হারিয়ে ফেলেছি। কিন্তু তুমি আসার পর থেকে আমি না আমি না একদমই পাল্টে গিয়েছি। তোমার মনে হয় না আশা, তুমি আমাকে আগে যেমন দেখেছো আমি এখন তা নই?
আশা কিচ্ছু বলছে না, চুপ করে পিয়াসের দিকে তাকিয়ে আছে। আশাকে চুপ দেখে পিয়াস বলল,
আমি তোমাকে খুব বিরক্ত করছি তাই না আশা? আজই তো চলে যাবে, আর তো বিরক্ত করার সময় নেই।
তখনই আশার ফোনে একটা ফোন আসলো। আশার মা ফোন দিয়েছে। আশা ফোন ধরল।
কিরে, কই তুই? চলে যাব তো, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি।
চলে যাওয়ার কথা শুনে আশা পিয়াসের দিকে তাকালো। পিয়াসও বুঝে একটু মলিন হাসলো। আশা ফোন রাখার পর আশাকে বলল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।